ইলিশ কেজি কত বেচতেছেন?
পঁচিশশো টাকা কেজি ভাই।
পঁচিশশো টাকা কেজি। কনের ইলিশ?
পদ্মার ইলিশ।
পদ্মার।
আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি মাছের বাজারে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দেওয়ার জন্য।
হারবড়ি কেজি কত বেচা হইতেছে? দুইশো বিশ টাকা। আর কাতলা? কাতলা আর রুই কি একদম ওই? সাড়ে তিনশো। আর শিং কত টাকা কেজি বেচা হইতেছে?
তিনশো নিলে আড়াইশো টাকা নিতে পারবেন।
তিনশো আড়াইশো। গুলা এক কেজি কত? ছয়শো পঞ্চাশ। আর সিলভার একশো আশি টাকা। নলা কেজি কত বেচতেছেন আজ? নলা? আর এটা কি মির্গা? মির্কা কত? একশো ষাট টাকা। আর পাঙ্গাস কত? একশো ষাট। ষোলোটা দেড়শো। ইলিশ কেজি কত বেচতেছেন?
পঁচিশশো টাকা কেজি ভাই।
পঁচিশশো টাকা কেজি। কনের ইলিশ?
পদ্মার ইলিশ।
পদ্মার।
হ্যাঁ।
আর বাইম মাছ?
ভাই মাছ এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা। চিংড়ি কেজি কত বেচতেছেন? এক হাজার। আর রুই তিনশো পঞ্চাশ। আপনি চিংড়ি কত বেচতেছেন? এক হাজার। আর জাটকা কেজি কত? একশো আশি।
বড় বড় জাটকা তো বড় বড়।
হ্যাঁ, বড় বড় জাটকা। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের মাছের বাজারের যে শীট, এই শীট নষ্ট হয়ে গেছে। বৃষ্টি আসলে এটার ভিতরে বসে মাছ বিক্রি করতে পারে না, তাই সবাই বাইরে বসে মাছ বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন শীট কানা হয়ে গেছে, জং ধরে নষ্ট হয়ে গেছে। এটা দ্রুত কাজ করা দরকার। তারপর কেজি কত? একশো আশি টাকা। বৃষ্টি আসলে পানি পড়ে ভিতরে, সব কানা না? সেটা দ্রুত কাজ করা দরকার। মেঘনা নদীর কেজি কত বেচতেছেন? এক হাজার টাকা কেজি। আর এইগুলি নয়শো টাকা।
এগুলি নয়শো টাকা।
এটা কি মাছ জানি কয়?
এটা বাসা গাওরা ইলিশ মাছ।
কেসকি কেজি কত বেচতেছেন?
তিনশো টাকা নিবা।
কেসকি কেজি কত?
একদম তিনশো।
তিনশো।
কেজি ভাই? কেজি না কেজি?
এই মাছ কত কেজি বেচতেছেন?
নেবেন এক কেজি নিলে
না না, কেজি কত বেচতেছেন?
সাতশো বেশি, আটশো বেশি।
সাতশো আটশো।